আল্লাহর রহমতে সুমনের নির্বাচনটা সুন্দর হবে, বিজয়ী হবে এবং আপনাদের সকলের দোয়া থাকলে আমরা আবারও আমাদের সকল শত্রুদেরকে মোকাবেলা করে, সকল বাধা বিপত্তি মোকাবেলা করে আবারও আমরা জয়ের মালা ছিনিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ।
আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে নির্বাচন করার জন্য নিজের সিদ্ধান্ত নিয়েছি।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে চব্বিশটি ইউনিয়নের আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও চেয়ারম্যান বৃন্দদের সাথে ঈদ পরবর্তী শুভেচ্ছা ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আঠারো এপ্রিল বৃহস্পতিবার দুপুরে চরসুবুদ্ধি ইউনিয়নের চেয়ারম্যান হাজী মোহাম্মদ নাসির উদ্দিনের সুযোগ্য সন্তান উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সুমন মিয়ার বাড়িতে উক্ত সভা আওয়ামী লীগ নেতাকর্মীদের মিলন মেলায় পরিণত হয়। উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট ইউনুস আলী ভূঁইয়ার সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাংসদ পুত্র রাজীব আহমেদ পার্থ। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান লাইলা কানিজ লাকি, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুস সাত্তার, উপজেলা চেয়ারম্যান ফোরামের সাধারণ সম্পাদক ও শ্রীনগর ইউপি চেয়ারম্যান রিয়াজ মুর্শেদ খান রাসেল, উপজেলা আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক ও মির্জাপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মঞ্জুর এলাহি, পাড়াতলী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রফিকুল ইসলাম রফিক সহ চব্বিশটি ইউনিয়নের বিভিন্ন চেয়ারম্যান, ইউপি সদস্য, মহিলা ইউপি সদস্য উপস্থিত ছিলেন। এছাড়াও উপজেলা ছাত্রলীগের সভাপতি আসাদুল হক চৌধুরী শাকিল, সাধারণ সম্পাদক জাহিদুল হক তুহিন সহ চব্বিশটি ইউনিয়নের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠান শেষে গণভোজের আয়োজন করা হয়। এ সময় উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সুমন মিয়া বলেন, আমাকে ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেন তাহলে রায়পুরা উপজেলাকে গতিশীল, সুন্দর, মনোরম এবং মডেল উপজেলা হিসেবে উপহার দিতে চাই। বিস্তারিত দেখুন আমাদের প্রতিনিধি মামুন মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
আমাকে ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত যদি করেন, আমি বিশ্বাস করি লাইলা কানিজ লাকি আপা সহ মাননীয় রাজিউদ্দিন আহমেদ রাজু সাহেবের পাশে থেকে আমরা পরামর্শ দিয়ে এই রায়পুরা উপজেলাকে একটি গতিশীল, সুন্দর, মনোরম এবং মডেল উপজেলা হিসাবে আপনাদের কাছে উপহার দিতে চাই। আগামী নির্বাচনে ভোট চেয়ে আপনাদের সন্তান হিসেবে দোয়া চেয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যে ভাইস চেয়ারম্যান প্রার্থী এই সুমনের প্রতি কিন্তু আপনাদের সকলেরই সহনশীল এবং আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে আপনারা যেরকম ভাবে লাকিয়া পাট্টা করবেন, আপনারা সুমনকেও আপনারা নির্বাচিত করবেন এই বলে আমার বিশ্বাস। কারণ সুমন অত্যন্ত ভদ্র একটা ছেলে, ও ব্যবসা করে, ছাত্রলীগ করত, পড়াশোনা, শিক্ষিত। আমরা একজন শিক্ষিত ভদ্র ছেলেকে ভাইস চেয়ারম্যান পদে দেখতে চাই। যারা আমাদের রাজু ভাইয়ের বিরুদ্ধে ছিলেন, নৌকার বিরুদ্ধে ছিলেন, বঙ্গবন্ধুর বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, যে শক্তিটা, এই শক্তি কিন্তু আবারও এক হয়েছে। আপনারা কিন্তু সতর্ক থাকবেন, তাদের কোনো বিভ্রান্তিমূলক কথায় কিন্তু আপনারা বিভ্রান্ত ছড়াবেন না। এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, যেহেতু বিগত জাতীয় নির্বাচন ছিল, আমরা কিন্তু চরম ধৈর্যের পরীক্ষা দিয়েছি। আমরা আমরা কিন্তু একবারের জন্য কিন্তু কোনো অশালীন ভাষা ব্যবহার করি নাই, কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করি নাই, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কোনো ভাষা ব্যবহার করি নাই। কিন্তু তাদের সাথে যারা বসেছিল তারা কি বলেছে দিনরাত, আপনারা সবাই সাংবাদিকরা ছিলেন এবং আপনাদের সাংবাদিকরা অনলাইনে কিন্তু এগুলো আপনারা আপনারা প্রচার করেছেন। জনগণের সেবক হিসাবে যে সে কাজ করবে সে ব্যাপারে আমি এবং আমার বাবা সহ আমরা সকল নেতৃবৃন্দ আমরা নিশ্চিত। আপনারা সকলে সুমনকে সমর্থন দিয়েছেন, আপনারা সকলে সুমনকে সমর্থন দিয়েছেন, হাত তুলে সমর্থন দিয়েছেন।
আমাদের প্রিয় অভিভাবক জনাব রাজিউদ্দিন আহমেদ রাজু ভাই আমাকে দ্বিতীয়বারের মতো উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচন করার জন্য অনুমতি দিয়েছেন এবং তারই সঙ্গে আমাদের যশোবতী ইউনিয়ন, আপনাদের এই ইউনিয়নের আমাদের প্রিয় সকলের প্রিয় চেয়ারম্যান জনাব নাসিরুদ্দিন ভাইয়ের সুযোগ্য সন্তান সুমনকেও রাজু ভাই মনোনীত করেছেন ভাইস চেয়ারম্যান হিসেবে। আপনাদের সন্তান সুমন, আপনাদের এলাকার সন্তান, আপনারা সবাই তাকে চেনেন। গত নির্বাচনেও সুমন উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন এবং নির্বাচন করেছিলেন। সুমন অত্যন্ত ভদ্র এবং নম্র শিক্ষিত একটা ছেলে। তাই সুমনের জন্য আপনাদের সবার কাছে আমার অনুরোধ, তাকে সমর্থন করবেন। আমি ভোট চাচ্ছি সুমনের জন্য।
তফসিল ঘোষণা হয়েছে, আগামী উনত্রিশে মে উপজেলা পরিষদ নির্বাচন হবে। উপজেলা পরিষদের নির্বাচনে কাউন্সিল হবে, আর এই কাউন্সিল আমরা আগামী দিনের ভবিষ্যৎ জনাব রাজীব আহমেদ পার্থ ভাই সহ রাজু ভাই যে প্যানেল দিবেন তাকে আমাদের বিজয় করতে হলে উপজেলা চেয়ারম্যানের চেয়ার, ভাইস চেয়ারম্যানের চেয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমাদের উপজেলা পরিষদ, উপজেলা চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান দ্বয় উভয়কে আমাদের দরকার। নেতার নেতৃত্বকে টিকে রাখতে হলে আমরা অবশ্যই নিরলসভাবে কাজ করতে হবে। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাজু ভাইয়ের প্যানেলকে, লাকিয়াপাকে, সুমনকে এবং মহিলা ভাইস চেয়ারম্যানকে আমরা নিরলসভাবে কাজ করে বিপুল ভোটে ইনশাল্লাহ জয়যুক্ত করাবো।
আমাদের নেতা ওনাকে ডিক্লেয়ার দিয়েছেন, ওনার বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা অতীতেও যাই নাই, এখনও যাব না, আগামীতেও যাব না।
রায়পুরা উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। সুমন গত বছর অল্প ভোটে হেরে গিয়েছিল, এবারে সুমনের সম্ভাবনা অত্যন্ত ভালো। আমরা যদি রাজু ভাইয়ের নির্বাচনের মতো সুমনের জন্য এবং উপজেলা পরিষদ চেয়ারম্যান লাকি আপার জন্য একযুগে কাজ করে যাই, তাহলে আমাদের বিজয় নিশ্চিত।
আমাদের এমপি মহোদয়ের মনোনীত প্রার্থী যে সুমন, আমাদের বিভিন্ন ইউনিয়নে যে যে দায়িত্ব আছে সেই দায়িত্ব থেকে ইউনিয়ন পরিষদের মেম্বার, মহিলা মেম্বার সহ ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ সকলে মিলে এমপি মনোনীত প্রার্থীকে আমরা বিজয়ী করার জন্য ইনশাআল্লাহ সবাই যার যার এলাকা থেকে চেষ্টা করব।
আগামী উপজেলা নির্বাচনে জনাবা লাইলা কানিজ লাকি আপাকে এবং আমার ছোট ভাই সুমন মিয়াকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব এই আশা ব্যক্ত করে।
ভালো মনের একজন মানুষ, সুশিক্ষিত লাইলা কানিজ লাকি আপা এবং সুমনকে বেছে নিয়েছেন উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান হিসাবে। এজন্য মরদালবাসীর পক্ষ থেকে আমি রাজু ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং
সাতবারের মতো সাংসদ করিয়েছিলাম, এমনিভাবে আমার আমার ভাইস সুমন লাকিয়াপা, আমরা এমনিভাবে আবার ঝাঁপিয়ে পড়ে আমরা লাকিয়াপা এবং সুমনকে বিপুল ভোটে নির্বাচিত করে আহ্বান রেখে
এবারে আমরা রাজু ভাইয়ের মনোনীত প্রার্থী লাকি আপা এবং সুমনকে পাশ করাবো। আমি কথা দিয়ে গেলাম, নীলক্ষা ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, সকল আওয়ামী লীগ, আমরা সর্বোচ্চ সংখ্যক ভোট দেওয়ার চেষ্টা করব। সেভাবে আমরা সুমনকে এবং লাকি আপাকে আমরা পাশ করাবো।
আগামী দিনও রাজু সাহেব যাকে নমিনেশন দিবে, যাকে সমর্থন দিবে, আপনারা সকলে তার পক্ষে কাজ করতে রাজি না? চেয়ারম্যান জনাব রিয়াজ মোর্শেদ খান রাসেল সহ আমরা এই সুমনের ভোটে এবং লাকি আপার ভোটের মাধ্যমে আমরা কাজ করে যাব, এইটুকু আশ্বস্ত রেখে
আমরা আমাদের নেতাকে চিনি, নেতার নির্দেশেই আমাদের আমরা কার্যক্রম করি। প্রিয় নেতা যাদেরকে নির্দেশ দিয়েছেন তাদের জন্য আমরা কাজ করে যাব এবং সবাই আশা করি এখানে এই সিদ্ধান্ত নিয়ে আমাদের আশা।
উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এই গ্রামের সন্তান হাজী নাসির উদ্দিনের ছেলে সাবেক ছাত্রনেতা জনাব সুমন মিয়া গত বৎসরও নির্বাচন করেছিলেন, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল করতে পারেননি।
আমরা বিগত নির্বাচনে রাজু সাহেবের নির্দেশে নির্বাচন করেছি এবং ওনার নির্দেশে আগামী নির্বাচন ইনশাল্লাহ আমরা ওনার অপেক্ষায় আছি। উনি যে নির্দেশনা দেবেন সেই নির্দেশনা আমরা অক্ষর অক্ষরে মহেশপুর ইউনিয়ন আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠন, চেয়ারম্যান সাহেব সহ আমরা শতভাগ ভোট দেওয়ার চেষ্টা করব।